হেই গাইস, আসসালামু আলাইকুম। মাইসেলফ হাসিব মাহমুদ, আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আবার। হেই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিজ্ঞান মেলার জন্য অনেক কিছু জিনিস দিয়ে গ্যাস তৈরি করে সেটি আমরা নিজেরাই স্কুলে দেখতেছি। আচ্ছা, আপনারা মনে করবেন আমরা মনে হয় স্কুলে বিজ্ঞান মেলার সব কিছু বানাই, আমরা নিজেরাই দেখি। না গাইস, আমরা বিজ্ঞান মেলা নিয়ে যাব, এর কারণে আমরা এগুলো বানাইছি, বানার কারণে আজকে নিয়ে যাব।
আজকে আমরা যাব বীরগঞ্জে, আমাদের বিজ্ঞান মেলা হবে ওই জায়গায়। চলেন ওই জায়গায় এখন দেখাবো।
ফাইনালি আমরা চলে আসলাম বীরগঞ্জ উপজেলাতে বিজ্ঞান মেলায়। বিজ্ঞান মেলায় আসার পরে আমরা স্টল সাজাইলাম, সাজার পরে আপনাদের দেখাচ্ছি এখন আমাদের বিজ্ঞান মেলা টানা 2 দিন ব্যাপী হয়েছে, তার কারণে আমাদের 2 দিন যেতে হয়েছে বীরগঞ্জ উপজেলা। আমরা প্রজেক্টগুলো সাজায় তারপর উপস্থাপন করলাম। উপস্থাপন করার পরে ফলাফল হবে একটু পরে। সবাই আমরা নার্ভাস ফিলিং করতেছি। এই সময় আমার পছন্দের একজন বিজ্ঞানীর সাথে দেখা করলাম। দুঃখ দুঃখ ভাব নিয়ে ওনার সাথে কথা বললাম, কারণ আমাদের একটু পরে রেজাল্ট দিয়ে দিবে।
তো সবাই হট ব্রাদার্স পেজটাকে ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
হ্যাঁ গাইস, আপনারা সাপোর্ট করেন না কেন? সাপোর্ট করেন গাইস, আপনাদের সাপোর্টের কারণে আমরা জিতবো। গাইস, অলরেডি আমরা জিতার আনন্দে আমরা এখন সেলিব্রেশন করব।
अरे काला कोट पे काला चश्मा, काला काला बाल बा। जियत रहा हीरो तोहर लुक तो कमाल।